হাই ফ্রেন্ডস, আমি ঋতুপর্ণা। আজকে চলে এসেছি বসন্ত উৎসবের সান্ধ্যকালীন একটি অনুষ্ঠানে। এসেই দেখি হিয়াকে ওর বন্ধু সাজিয়ে দিচ্ছে, মানে ড্রয়িং করে দিচ্ছে ওর চোখে। ও রাধা হয়েছে আর ওর বন্ধুটা কৃষ্ণ হয়েছে। আজকে একটা জমজমাট অনুষ্ঠান হতে চলেছে। আর এখানে মা uttarbahini মন্দির এটা, আর এটা নাট মন্দির। অসাধারণ সুন্দর এই জায়গাটা, একদম মনোমুগ্ধকর। এখানে বহু দূর দূরান্ত থেকে লোক আসে। আর আমি আর কমলা একটু ছবি তুলে নিলাম। আর এই হলো আমাদের মা উত্তরবাহিনীর মূর্তি, এটা পাথরের। আর এখন নতুনভাবে মন্দিরটা রেনোভেশন হয়েছে। এই ভিডিও মানে এখানকার ভিডিও আমি আগেও অনেকবার করেছি। আর এই তো এদের দুজনকে অসাধারণ সুন্দর দেখতে লাগছে, দেখুন একদম পারফেক্ট রাধাকৃষ্ণের জড়ি লাগছে। আর হিয়ার হিন্দিতে যে সিরিয়াল হয় রাধাকৃষ্ণের, ওটা ওর ফেভারিট, মানে খুবই ও পছন্দ করে। তো আজকে এবার অনুষ্ঠানটা দেখতে যাবো, তার আগে একটু ছবি তুলে নিচ্ছিলাম আমরা সবাই মিলে। আর এই তো আমি আজকে একটা পিঙ্ক কালারের ড্রেস পরেছি। হিয়া আজকে শাড়ি পরতে বলেছিল, কিন্তু আমার শাড়ি পরতে ভালো লাগছিল না বলে আমি এই ড্রেসটাই পরে এসেছি। তো চারিদিকে অনেক লোক ছিল আর দেখতেও অদ্ভুত সুন্দর লাগছিল, একদম শান্ত একটা পরিবেশ। আর একটা ছোট যে ভোগের ঘর আছে, ওই ভোগের জায়গাটাতে ওখানে অনুষ্ঠানটা হচ্ছিল। অনেকেই হয়তো জানেন যে uttarbahini, Bishalakshi আর রাজবল্লভী এরা হলো তিন বোন, এই তিনটে দেবী। আর এখানটা এত সুন্দর পোড়ামাটির মতো কাজ করেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এখন আরতি চলছিল, তার জন্য অনুষ্ঠানটা আধ ঘন্টা মতো বন্ধ ছিল, তারপরে আবার শুরু হয়েছে। এই সময়টা ঠাকুরের ভোগারতি হয় সন্ধেবেলায়। আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে অনেক লোকও ছিল। আর তারপরে আজকে কিন্তু অনুষ্ঠানের লাস্টেরটা মানে হয়নি, প্রথমের হয়ে আর মাঝে খানিকটা অনুষ্ঠানটা হয়ে বন্ধ হয়ে গেছে। আর এখন কমলা আবৃত্তি করছিল, তারপর একটা নাচ এবং অনেক গানও হয়েছে। আমি অল্প অল্প ভিডিও করেছি। আর এরপর হিয়াদের নাচটা অসাধারণ হয়েছে, মানে একদম দারুণ সুন্দর। ওটা দেখতে থাকুন, বেশ ভালো লাগবে।
দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই দোলে ঝুলনা, দোলে দোদুল নাই তুলনা তুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে কৃষ্ণ দোলে ঝুলো না, দোলে রাই দোলে ঝুলো না, দোলে দোদুল না তুলো না তুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না। রাধা গোয়া ঘরে জাগে হাসি, রাধা গোয়া ঘরে জাগে হাসি, কহিছে ডেকে শ্যামের বাঁশি, কহিছে ডেকে শ্যামের বাঁশি, এলো মন রাই ভুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না। সানি পা নিসা রে নিসা গা রে মা গা পা।
অনুষ্ঠানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানেই শেষ করলাম।